আমরা সবাই ভাই এবং ভাইয়া দুটি শব্দের সাথেই মোটামুটিভাবে পরিচিত, কিন্তু ভাই এবং ভাইয়ার মাঝে রয়েছে এক রহস্য। তো আমরা অনেকেই জানি না ভাই এবং ভাইয়া জিনিসটা কি। ভাই হচ্ছে নর্মাল এবং ভাইয়া হচ্ছে একটু ইমোশনালি। তো আজ আমি অনেক ঘুরতে ঘুরতে আপনাদের মাঝে নিয়ে আসলাম ভাই এবং ভাইয়া বলার যে পার্থক্য রয়েছে সেটা। তো আজ চলুন সেটাকে বিশ্লেষণ করা যায়।
শাহরিয়ার ইসলাম কে রে? এই শাহরিয়ার ইসলাম এটা কে? এটা কে কমেন্ট করতেছো? তো ভাইয়া আমার বউ আমাকে ভাইয়া ডাকে, আমার করণীয় কি?
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो।
ইসলাম। আচ্ছা, শাহরিয়ার ইসলাম ও প্রশ্ন করছে যে ভাইয়া আমার বউ আমাকে ভাইয়া ডাকে, আমার করণীয় কি? কি ডাকে? আচ্ছা এ শাহরিয়ার, তুমি আগে একটু আমাকে বলবা যে তোমার বউ তোমাকে ভাই ডাকে নাকি আসলে ভাইয়া ডাকে, ঠিক আছে? এই ভাই এবং ভাইয়ার মধ্যে কিন্তু আবার পার্থক্য আছে, কোনটা ডাকে এটা একটু কমেন্ট কর, একটু কমেন্ট করে বল, যেহেতু বলছিস না এখন এইটা কমেন্ট করে বল যে কোনটা ডাকে। এখানে তো ভেজাল আছে, তুই একটু খেয়াল রাখবি যে এই যে কোনটা ডাকে। যদি দেখি যে এইটা, তাহলে শিওর মাথায় রাখবি যে হয়তো এখানে ঝামেলা আছে, সে পরকীয়ায় জড়িত আছে। ভাই একটু চেক কর, ভাই একটু চেক কর যে সে পরকীয়া করতেছে কিনা, একটু চেক কর ব্যাপারটা। আচ্ছা তোদেরকে আয়, আজকে তাহলে আরেকটা মজার ব্যাপার শেয়ার করি। এই ভাই এবং ভাইয়ার মধ্যে তোদেরকে ফিজিক্স পড়াবো না আজকে, তোদেরকে আর ফিজিক্স পড়াবো না, তোদেরকে ভাই এবং ভাইয়ার মধ্যে আজকে পার্থক্য পড়াবো, বাদ দে, আজকে ফিজিক্স পড়াবো না তোদের। তোদেরকে আয়, তোদেরকে আজ এখানে একটা বক্স কর, এটা হচ্ছে মনে কর ভাই, ঠিক আছে, এটা এটা মনে কর হচ্ছে ভাই, আর এটা হচ্ছে ভাইয়া, ঠিক আছে, এটা হচ্ছে ভাইয়া।
अभी मजा आएगा ना।
আবার তোমাদের আছে না যে অনেকের রিলেশনশিপে আসো, তোমাদের এই যে এরকম কাপেল আসো, বাইভ্যালেন্ট আসো, ঠিক আছে, তো তারাও আবার অনেক সময় এই প্রশ্নগুলো করে যে ভাই আমাকে তো ভাই রাখতেছে, আমার আসলে রিলেশনটা হবে কিনা, বা আসলে এটা সামনের ভবিষ্যৎ কি, তোমাদেরকে বোঝাচ্ছি। তো দেখো, যদি তোমাদেরকে কেউ মাথায় মানে সেভ করে রাখো অথবা স্ক্রিনশট দিয়ে রাখো, যদি তোমাদেরকে কেউ এই যে এইটা থাকে, এই যে এই যে এইটা ধরো যে বি এইচ এ আই, ঠিক আছে, এই যদি ভাই ডাকে, মানে হচ্ছে এই যে ভয়াকার রস্যই ভাই ডাকে, তাহলে সেখানে তোমার কোনো তোমার সেখানে কোনো পসিবিলিটি বা সম্ভাবনা সম্ভাবনা একদম দন্তন্বয় আকার রস্যই, এখানে পসিবিলিটি হচ্ছে ডাবল জিরো, ঠিক আছে, শূন্য পার্সেন্ট। তার মানে তোমাদের মধ্যে কিছু হতে পারে না, এখানে হওয়ার কোনো পসিবিলিটি নাই। যদি শুধু ভাই ডাকে তাহলে এখানে কোনো পসিবিলিটি নাই। কিন্তু যদি এই ভাই না ডাকে, তোকে যদি এইটা ডাকে, এই যে ভাই আ, মানে এই শব্দটা নিয়ে আসে, ঠিক আছে, এই যে এই শব্দটা যদি নিয়ে আসে, আ যদি দেখিস শেষে যদি আ যুক্ত থাকে, তাহলে মনে রাখবি এখানে ফিফটি পার্সেন্ট পসিবিলিটি আছে। এখানে হচ্ছে এখানে হচ্ছে হান্ড্রেড এর মধ্যে এখানে তোর হচ্ছে ফিফটি পার্সেন্ট পসিবিলিটি আছে যে তোদের মধ্যে কিছু একটা হইতে পারে, ঠিক আছে। আবার মনে কর যদি এই যে এরকম দেখিস যে মনে কর ভাই আ আ আ, মানে এই যে এরকম আছে, আ আছে শেষে আবার আ আছে, যদি ডাবল আ দেখিস তাহলে তোদের ক্ষেত্রে এখানে সম্ভাবনা হচ্ছে দেখবি এখানে মনে কর যে সিক্সটি পার্সেন্ট সম্ভাবনা আছে।
हरामी हो बेटा।
এই শব্দটা এরকম হয়, এই যে এরকম দেখিস চলতে থাকে আ আ আ, ঠিক আছে, ভাইয়া, ঠিক আছে, চলতেছে ভাই আ, এরকম একটা টোন দিবে, ঠিক আছে। তাহলে মনে রাখবি এইখানে এইখানে কিন্তু ঝামেলা আছে, এখানে ঝামেলা আছে, ঠিক আছে। যদি দেখিস এরকম একটা লম্বা টোন দিচ্ছে তাহলে এখানে ঝামেলা আছে।